আজকে আমি দেখাবো কিভাবে এরকম AI ক্যারেক্টার আপনি মুভমেন্ট করাবেন। সিম্পল একটা প্রম্পট থেকে এরকম ইমেজ তৈরি এবং এই ইমেজ থেকে এরকম একটা ভিডিও তৈরি আপনি খুব সহজেই ফ্রি টুলস দিয়ে করতে পারবেন এবং এই ভিডিওগুলো আপনি আপনার ফেসলেস ভিডিওতে ইউজ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে সরাসরি দেখিয়ে দেই। এই কাজটি করার জন্য আমাদের জাস্ট দুইটি টুলস প্রয়োজন পড়বে, একটি হলো ক্যানভা আর একটি রানওয়ে এমএল। তো প্রথমত আমি গুগল ক্রোমে চলে এসেছি, এখানে এসে আমি ক্যানভা লিখে সার্চ করব। ক্যানভা লিখে সার্চ করার পর এখান থেকে আমরা চলে আসবো ক্যানভার অফিসিয়াল ওয়েবসাইটে। ক্যানভাতে আসার পর এরকম একটা ফিচার্স দেখাবে, এখান থেকে আমরা কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করে সাইন ইন করে নিব। সাইন ইন করার পর এরকম একটা ফিচার্স আপনারা দেখতে পাবেন এবং এটা কিন্তু প্রো ভার্সন না, এটা ফ্রি ভার্সন। তো এর নিচে দেখতে পাবেন ড্রিম ল্যাব অপশনটি আপনারা পেয়ে যাবেন, এখানে চলে আসবেন। তো ড্রিম ল্যাবে আসার পর এখান থেকে আমরা খুব সহজেই ইমেজগুলো জেনারেট করে নিব। অনেকেই আছেন ড্রিম ল্যাব হয়তো বা চেনেন না, তো তাদের জন্য বলে রাখি ড্রিম ল্যাব ক্যানভার একটা AI। এখানে আমরা যে কোনো প্রম্পটের মাধ্যমে ইমেজ জেনারেট করতে পারবো। তো আমি এখানে অলরেডি প্রম্পটগুলো রেডি করে রেখেছি। এই যে প্রম্পটের ফাইলটি সেটা আমি আপনাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা নিয়ে ইউজ করতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমি ইমেজের জন্য এই প্রম্পটটা দিয়ে দিলাম। এখান থেকে আমার এই প্রতিষ্ঠানের যে লোগোটি সেটা আছে, আপনারা চাইলে আপনাদের যে প্রতিষ্ঠানে সেটা লোগোটা চেঞ্জ করে দিতে পারেন। এখান থেকে এসে আমরা রেশিওটা রাখবো 69 এবং এখান থেকে আমরা স্টাইলটা করে দেবো সিনেমেটিক। তারপর এখান থেকে আমরা ক্রিয়েট অপশানে ক্লিক করব। তো দেখেন ক্রিয়েট অপশানে ক্লিক করার পর জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের আকর্ষণীয় কিছু ইমেজ জেনারেট করে দিয়েছে। এগুলো যদি আপনার পছন্দ না হয় তাহলে আবার আপনি ক্রিয়েট অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাকে আবার নতুন করে কয়েক সেকেন্ডের মধ্যে ইমেজ জেনারেট করে দিবে। তো এখান থেকে আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা নিয়ে নেবেন। আমি আপাতত এটা নিয়ে নিচ্ছি, এটা আমার ভালো লাগছে। তো এখান থেকে এটা আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আমি নতুন করে ক্যানভার হোম পেজে চলে আসবো। আসার পর এখান থেকে ইউটিউব থাম্বনেলের যেই সাইজটা রয়েছে সেটা নিয়ে নিব। এখানে এসে আমরা আপলোড অপশানে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করব। আপলোড ফাইলে ক্লিক করার পর আমাদের যে ইমেজটা আছে সেটা নিয়ে চলে আসবো। আসার পর প্রথমত এই ইমেজের ব্যাকগ্রাউন্ডটা আমাদের রিমুভ করে নিতে হবে। তো এই ইমেজটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি বিজি রিমুভারে ক্লিক করি সেক্ষেত্রে এটা হবে না, ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে না, কেননা এটা ফ্রি ভার্সন। তো আমরা চলে আসবো গুগল ক্রোমে, এসে সার্চ করব বিজি রিমুভার। তারপর এখান থেকে আমরা এই ওয়েবসাইটে চলে আসবো। আসার পর আপলোড ইমেজে ক্লিক করব। এখান থেকে আমাদের ইমেজটা সিলেক্ট করে দিব। তো দেখুন আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা রিমুভ হয়ে গিয়েছে। এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর এই ইমেজটি আমরা নিয়ে চলে আসবো ক্যানভাতে। ওকে, ক্যানভাতে নিয়ে চলে আসলাম। এখন যে নিচের যে ব্যাকগ্রাউন্ড অরিজিনাল ইমেজটা রয়েছে সেটা আমরা 3 ডটে ক্লিক করে সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিব এবং এই যে ইমেজটা রয়েছে এটাও আমরা সুন্দর করে সেট করে দিব। এমনভাবে সেট করবেন যাতে করে বোঝা না যায় যে এখানে দুইটি ইমেজ রয়েছে, সুন্দর করে এইভাবে করে সেট আপ করে দিবেন। আচ্ছা, এখন ওপরের যে ইমেজটা রয়েছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, ওইটা সিলেক্ট করে আপনারা এডিট অপশানে ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করে আপনারা চলে আসবেন অ্যাডজাস্টে। এখান থেকে আপনারা ব্রাইটনেস এবং হাইলাইট একটু বাড়িয়ে দিবেন এবং আপনারা আপনাদের মতো করে একটু এডিট করে নেবেন। তারপর এটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য শেয়ার অপশানে ক্লিক করব, তারপর ডাউনলোড থেকে এখানে ফাইল টাইপটা আমরা জেপিজি করে দিব, তারপর আমরা ডাউনলোড করে নিব।
এখন অনেকে আপনারা ভাবতে পারেন যে প্রথমত ইমেজ ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আবার আগের ইমেজের সাথে কেন সেট আপ করতে হবে, সরাসরি ইমেজ দিলেই তো আর কি ভিডিওটা তৈরি করে দিবে। সরাসরি সিঙ্গেল ইমেজ দিয়ে যদি আপনি ভিডিও তৈরি করতে চান সেক্ষেত্রে ওই ভিডিওটা একেবারে বাজে দেখায়, এজন্য এটা আপনাকে করতে হবে। এখন আমরা চলে আসবো রানওয়ে এমএল এ। এখানে আসার পর আমরা গেট স্টার্টেডে ক্লিক করব। তারপর আমাদের যে ইমেল আছে ইমেল দিয়ে একটি ফ্রি অ্যাকাউন্ট করে নিব। এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব। এখান থেকে আমাদের ইমেলটা সিলেক্ট করে নিব, তাহলে এখানে আমাদের একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এবং এটা যেহেতু আমাদের ফ্রি অ্যাকাউন্ট সেক্ষেত্রে আনলিমিটেড ক্রেডিট পাবো না, কিছু লিমিটেশন রয়েছে। তো এখান থেকে আমরা ভিডিও জেনারেট অথবা জেনারেট ভিডিও এই অপশানে ক্লিক করব। এখানে আসার পর দেখতে পাবো 125টি ক্রেডিট রয়েছে। এই 125টি ক্রেডিট দিয়ে আমরা তিনটি ভিডিও জেনারেট করতে পারবো। এখানে এসে প্রথমত ড্র্যাগ ইমেজে ক্লিক করব। ড্র্যাগ ইমেজে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে ইমেজটা রয়েছে সেটা আমরা সিলেক্ট করে নিব। যেই ইমেজটি আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আবার সেট আপ করলাম, তারপর এডিট করলাম, ওই ইমেজটি নিয়ে আসার পর এখন আমাদের এখানে ভিডিও জেনারেট করার জন্য সিম্পল একটা প্রম্পট দিতে হবে। এই প্রম্পটও আমি জেনারেট করে রেখেছি, আপনাদের এটা আমি দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশনে আপনারা চেক করবেন। এখানে আসার পর জাস্ট এই প্রম্পট আমরা সেট করে দিব। নিচে এসে রেশিওটা চেক করবেন, রেশিওটা যদি ঠিক থাকে, আমি 69 দিয়ে রেখেছি। তারপর এখান থেকে আপনার এটার জেনারেশন আপনি জেন 3 আলফা টুর্বো এটা দিয়ে দিবেন। দেওয়ার পর জেনারেট ইমেজে ক্লিক করবেন। আবার এখানে যদি আপনি 10 সেকেন্ডের ভিডিও চান সেটা আপনি চাইলে 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড করতে পারেন। তো এখান থেকে জেনারেট ইমেজে ক্লিক করব। জেনারেট ইমেজে ক্লিক করার সাথে সাথে দেখেন ভিডিওটা তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে। জাস্ট আপনাকে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম সেরা আউটপুট আপনারা পেয়েছেন। তো অনেকেই ভাবতে পারে যে শুধুমাত্র প্রথম ইমেজটা দিলেই তো হয়ে যেত, কিন্তু আমরা প্রথমত ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম, তারপর এটা সেট আপ করে তারপর ডাউনলোড করলাম। তো এভাবে যদি না করেন সেক্ষেত্রে ভালো আউটপুট পাবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু হয়েছে ভিডিওটা। এবং এখানে রানওয়ে এমএল আপনার হচ্ছে রানওয়ে এমএল এর যে টুলস রয়েছে এটার লোগো দেখতে পাচ্ছেন, যেহেতু এটা ফ্রি অ্যাকাউন্ট। তো পেইড যদি ভার্সন ইউজ করেন সেক্ষেত্রে এই লোগোটা আপনারা দেখতে পাবেন না, ওয়াটারমার্কটা দেখতে পাবেন না। তো এটা ডাউনলোড কিভাবে করবেন, ডাউনলোড করার জন্য জাস্ট ডাউনলোড অপশানে ক্লিক করবেন, ইজিলি এটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে করে জাস্ট সিম্পল একটা প্রম্পটের মাধ্যমে আপনার AI ক্যারেক্টার তৈরি করতে পারবেন। ওই AI ক্যারেক্টার আবার আপনি পুরোটাই মুভমেন্ট করতে পারবেন, তার পা, তার হাত, চোখ, নাক, মাথা থেকে শুরু করে পুরো বডি মুভমেন্ট করাতে পারবেন। এবং এই ভিডিওগুলো আপনি চাইলে আপনার ফেসলেস ইউটিউব চ্যানেলে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।